রহমান রাহিম, আসসালামু আলাইকুম।
এই পর্যন্ত আবার
তো কচুর শাক তুলে নিয়ে আসলাম, দেখেন কি মজার টাটকা টাটকা শাক, দেখতে কত সুন্দর মজা।
তারপরে দেখছে
তো এই কচুর শাকগুলো একটুকু গলা ধরে না, গলা চুলকায় না। তো আমরা কচুর শাক খেতে কি না ভালোবাসি বলেন, সবাই ভালোবাসি কচুর শাক খেতে।
তারপরে বাসা ভাড়া দেখা রাখছে 2 বছর।
আর হচ্ছে আমার বোন জামাই আসছে না, ওর প্রিয় শাক এটা।
2 বছর বাসা ভাড়া আবার কাম শিখে দিয়ে পড়াইলো, আবার একবারে বাড়িতে
তো আমি জিজ্ঞাসা করলাম যে কচুর শাক খাবেন নাকি, তো বললো যে হ্যাঁ আপা খাবো, তুলে নিয়ে এসেন। পরে সেজন্য যে শাকটা তুলে নিয়ে আসলাম, এখন কেটে নেব।
মোবাইল কিনে দিল, কম্পিউটার কিনে দিল, 3,50,000 টাকা নিয়ে আমি যা দেখছিলাম বিয়ে এই কাজ ওরা এসে দুপুর বিকেলবেলা এসে বসে বসে কাজ করে।
মাশাল্লাহ কচুর শাকগুলো কেটে নিলাম। তো যখন আবার রান্না করবো সেখানে আপনাদের দেখাবো। মাশাল্লাহ দেখছেন একদম টাটকা, এই মাত্র তুলে নিয়ে আসলাম শাকগুলা।
দিয়ে দিল কাজগুলো।
কচুর শাকটা রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তেজপাতা কেটে নিয়েছি, আর শাকটা ধুয়ে নিয়েছি। আর হচ্ছে আলু দিয়ে ঢেঁড়স দিয়ে ভাজি করব, আর হচ্ছে পটল ভাজি করব। আজকে আমার শরীরটা অনেক খারাপ, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছি। তারপরে দেখাইছিলাম জন্য সেজন্য একটু ভিডিওটা করতেছি। এখন আমি চুলাতে কড়াইটা চড়াই দিছি, জালটা ধরাই দিব। কচুর শাকটাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে দেবো। পেঁয়াজ মরিচ দিয়ে দিছি। ভালো করে আজকে আমি কচুর শাক ভাজি করবো। আজকে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করবো না। পেঁয়াজটা ভাজা ভালো হয়ে গেলে শাকটা দিয়ে দেবো। কাঁচা শাক কিন্তু ভাপ দেই নেই, আমি কাঁচা শাকই ভেজে নেবো, ভিটামিন চলে যাবে ভাপ দিলে। রসুনটা তেজপাতাটা দিয়ে দিলাম, একসাথে ভালো করে ভেজে নেব। শুধু হলুদ ব্যবহার করব, হলুদ আর লবণ ব্যবহার করব। আমি কিছুটা কালো জিরা ব্যবহার করব শাকের ভিতরে। সোমবারে দিয়ে দিলাম কালো জিরা, একটু বেশি করে দিয়ে দিলাম। কালো জিরা দিলে কিন্তু শাকটা বাসনা করবে, খেতে মজা লাগবে। ভাজা হয়ে গেছে, শাকটা এর ভিতরে এখন দিয়ে দিব। হ্যাঁ দেখেন আমার বোন জামাই বুট নিয়ে আসছে, বলতেছে যে ভিজে থিবেন, কালকে বিকেলবেলা আল্লাহ ভর্তাতে ভুনা করে দিবেন। আর এই যে দেখেন কতগুলো ভাজা বাদাম নিয়ে এসে, হাফ কেজি ভাজা বাদাম নিয়ে আসছে পোলাপান খাওয়ানোর জন্য। দেখেন পাগল কোনকার। তো আমার বোন জামাই বলতেছে যে কচুর শাক রান্না করতেছে, হ্যাঁ কয়েক যে আপা আমি মনে করছি যে আজকে তুলে আনছেন কালকে রান্না করবেন। কে টাটকা আজকে রান্না করে দেবো, কালকে রান্না করে দেবো কেন? সেজন্য রান্না করে দিতেছি, খুশি হয়েছে আর কি কচুর শাক রান্না দেখা। হলুদ দেব, হালকা একটু কালার হওয়ার জন্য হলুদটা দিলাম, নাহলে দিতাম না। লবণটা দিয়ে দিব, দিয়ে দিলাম।
দেখেন কতটা পানি উঠছে, হালকা তারপর একটু পানি দিয়েছিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। দেখছেন কত সুন্দর কালারটা হয়েছে না হলুদ দেওয়াতে। একটু রান্না মাছ ছিল তো ভাজির মধ্যে, শাক ভাজির মধ্যে দিয়ে দিতেছি। শাকটা দিয়ে ভাজি করলে আর বেশি মজা হয়, চিংড়ি মাছ থাকলে আরো ভালো হতো। মাশাল্লাহ। এখনই ভিজে রাখলাম, কারণ আল্লাহ যদি বাচ্চা রাখে কালকে ভুনা করবো। হ্যাঁ, আমার বোনজাই বলতেছে যে আপা একটু শাকটা বেশি শুকাইয়েন না, নরম নরম রাখেন, তাহলে খেতে মজা লাগবে নি। তো শাকটা দেখেন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু শুকনো মরিচ ব্যবহার করি নাই, তো এই যে খালি একটু হলুদ দিছিলাম। মাশাল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে শাকটা। এখন আমি নামাবো। কচু শাকটা ভাজি হয়ে গেছে, একটু নরম নরম রাখছি, বললো যে একটু নরম নরম রাখেন, খেতে মজা লাগবে নি। এখন আমি আলু দিয়ে আর ঢেঁড়সটা দিয়ে ভেজে নেব। শাকটা রান্না হয়ে গেছে। ভাজি করার জন্য পেঁয়াজ আর মরিচ আমি ভেজে নিতেছি। একটা তেলে দেবো আমি আলু জিরা, জিরা দিলে একটা সুন্দর বাসনা আসে। দিয়ে দিছি। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি এগুলো সব ঢেলে দিছি। আমার তো শরীরটা বেশি খারাপ, সেই জন্য কথা বলতে মন চাইতেছে না, তারপরে বলতেছি। এখন হলুদ লবণটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দেব, জিরেটা দিয়ে দিছি তেলেই। ভুলেই গেছি, এই যে আলু সিদ্ধ দিছি, ভর্তা খাবে মেয়ের আব্বু, ভুলে গেছিলাম দেখাইতে। ভাজি করে দেব, কারণ আপনারা বলবেন যে এত কিছু কেন, তো মানুষ অনেক, তো আমরা তো পরিবারের 7 জন, তারপরে বোন জামাই আসছে, বোনজি আসছে, তো মনে করেন যে 9 জন মানুষ খাবে না, লাগবে না, সেজন্য এত কিছু আয়োজন করতেছি, রান্না করি সেজন্য। পটলটাও হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখাই রেখে দিলাম যাতে মশলাটা ভিতরে ঢোকে। ভাজিটা হয়ে গেছে, এখন নামাবো। দেন ভাজিটার কালার কত সুন্দর হয়েছে না, ভাজাটা হয়ে গেছে। এখন পটলটা ভেজে নেব, তারপর মাছটা ভেজে নেব। এখন এশারের নামাজটা পড়িই নাই, আমার শরীরটা অনেক খারাপ ছিল। দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি, এখন ভেজে দিলাম এক কড়ার ভিতরে সব। ভাজিটা কত সুন্দর কালার হয়েছে না, মাশাআল্লাহ। পটল ভাজিটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব।
এই কটা পটল ছিল, নষ্ট হয়ে যাবে জন্য, সেজন্য ভেজে দিলাম। এই যে পেঁয়াজ মরিচটা দিয়ে দিলাম। আমি পটলটা কিন্তু এইভাবে ভাজি করি, এভাবে ভাজি করলে পটলটা খেতে অনেক মজা লাগে, পেঁয়াজটাও মরিচটা খেতে অনেক মজা লাগে। হ্যাঁ, এইভাবে ভেজে খাবেন আপনারা, হয়তো আপনারা এইভাবে ভেজে খান। যারা প্রবাসে থাকে আপুরা ভাইয়ারা, ওনারা তো ঝটপট রান্না করে, সারাদিন কাজ কাম করে, ওনাদের সময় হয় না। তো এইভাবে ভাজি করে খেলে পরে দেখবেন অনেক মজা লাগে। পটল ভাজিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমরা বলি এটাকে পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে ভাজি করলে আমরা ওইটা বলি যে হলো আমরা পটল বিরিয়ানি করলাম। তো আজকে আমি পটলের বিরিয়ানি করলাম। দেখেন পটলের বিরিয়ান, আলুর বিরিয়ান, ডিমের বিরিয়ান হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। এখন আমি নামিয়ে নেব। পটল ভাজি করলাম, পটলের বিরিয়ান মাশাআল্লাহ, দেখতে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে না। পটলের বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। পটল ভাজি করলাম, এটা আমরা বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে আমরা এটার নাম দিছি পটলের বিরিয়ানি। দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। কড়াইয়ের ভিতরে মাছটা ভেজে নেব। সবগুলো মাছই দিয়ে দিলাম, ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে হয়ে যায়। সবাই চাঁদা তুলছে, ঘরের মানুষের কাছে সব চাঁদা তুললে আমার ছেলে আর মেয়ে, আমার বোনজি যায় সেটা আইসক্রিম নিয়ে আসলো কুল, আর এই যে coffee biscuit chocolate, coffee chocolate আনছে কতগুলা দেখছেন, যে কটা মানুষ সেই কটা, 10টা 8টা, আর কুল আইসক্রিম আনছে 10টা। আমরা তো ঢাকা থাকতে কি আনন্দ করতাম, অনেক কিছু খাইতাম, মজা করতাম। এই দেশে এসে কোনো কিছু হয় নাই। এটা আমার শরীরটা তো বেশি ভালো না, আমি কি আইসক্রিম খাবো? হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। যেটা হয়ে গেছে, তো আলু ভর্তাটা মেয়ের আব্বু করে নিতেছে। রাত 10টা 24 বাজে, রান্না করতে করতে এত লেট হয়ে গেছে। এক হাতে সব কিছু করতে হয় তো, ছোটো মেয়েটা করে আর আমি করি। তো এখন সব টেবিল সাজাই দিব খাওয়ার জন্য। পটল বিরিয়ান, মাছ ভাজি, আর হচ্ছে কচুর শাক, এই যে আলু ভর্তা, এই যে দুপুরে করছিলাম কালো জিরা ভর্তা, এই যে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ভাজি, মাশাল্লাহ। তো আমরা কিন্তু খালি তরকারি খাই না, মাশাল্লাহ, আমরা কিন্তু ভাতও খাই। এই যে ভাতও রান্না করছি। আর মনে করবেন যে খালি ভাত দেখায় না, খালি তরকারি দেখায়, তো সেজন্য তো ভাতও দেখাইলাম আজকে। তো আমার আইটেমগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাক, ভালো থাক, আল্লাহ তাআলার পথে থাক। তো আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মিরকা মাছটা রান্না করে নিলাম, দো পিসে করলাম আজকে মাছটা। আবার দো পিসটা কত সুন্দর হয়েছে, দো পিসে করলাম মাছটা। যে মাসকলের ডাল রান্না করলাম, দিয়ে দেবো। আজকে আবার আমার বোন জামাই তরমুজ নিয়ে আসছে, বাজারে গেছিল, তারপরে তরমুজ বলে সাদা বেরিয়েছে, সেদিনকে একটা আনছিল, আবার আজকে একটা আনছে। এই যে দেখেন লাল কি সুন্দর না, এই যে মাশাল্লাহ। এখন ওদের একটু কেটে দেই, ওরা খাবে নি মাশাল্লাহ। ওদের জন্য ভেজে নিতেছি। ডাল সোমবারা নাই, আমি জিরে দিয়ে দিছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ডালটা এখন তেলে দিয়ে দেবো। এই যে ডালটা তেলে দিয়ে দিলাম, কত সুন্দর মাসকলাই ডাউল। আমার পরিবারের সবাই পছন্দ করে ডাউলটা, আমি বেশি পছন্দ করি না। আমি একটু খিচুড়িটাই পছন্দ করি মাসকলের ডাউলের, মুগের ডাউলের। আমার প্রিয় ডাল হচ্ছে মুগের ডাউল, আমি মুগের ডাউলটা অনেক পছন্দ করি। একটা বলক উঠলেই নামা ফেলাবো। ডাউলটা হয়ে গেছে মাশাল্লাহ, ডাউলটার কালারও কত সুন্দর হয়েছে না মাশাল্লাহ। আর তরকারিটা হয়ে গেছে, দু কেজি করে নিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম। এটা বুটগুলো ভিজে রাখছিলাম, যে বুটগুলো ভিজে রাখছিলাম, দেন ফুলে কত বড় বড় হয়ে গেছে। তো 3-4টা আলু দিয়ে দেবো, আলু দিয়ে সিদ্ধ দিয়ে দেবো, বিকালবেলা বোনা করবো। কিছু আলু আমি কেটে দিছি আর কিছু আলু আমানতা দিছি, কারণ সেদ্ধ করার পরে আমি আলুটা ছিলে হাত দিয়ে ছেনে দেবো, যাতে পুরটা ঘন হয়, ভালো হয় ভাজে বোনা, বুঝছেন? এখন আমি পানিটা দিয়ে দেবো, পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো একটু, হলুদ দিয়ে দেবো একটু।
হলুদ দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিছি। এখন সেদ্ধ হয়ে গেলে পরে কালারটা সুন্দর দেখা যাবে। এখন রাইস কুকার প্রেশার কুকারটা ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দিছি। ভাতটা হয়ে যা গেলে আমি দিয়ে দেবো। রান্না করার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, তেজপাতা, গরম মশলা, আর এই যে গরম মশলা নিয়েছি, আর এই যে আলু যে সিদ্ধ দিয়েছিলাম অর্ধেক দিছি হলো এইভাবে সিঙ্গারার মতো করে দিছি। আর এটা আমি এখন ভাঙ্গে গুঁড়ো করে দেবো যাতে সুন্দর নাশা হয়, ঘন হয় ঝোলটা, খেতে যেন মজা লাগে। তো এইভাবেই ভেঙে নিতেছি। চুলাতে কড়াইটা দিয়ে দিছি, জালটা ধরাই দিব। ছোলাটা কিন্তু কত সুন্দর সফট হয়েছে দেখেন, একদম গলে যেতেছে, দেখছেন কি সুন্দর করে সিদ্ধ করে নিছি। প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়। এখন আলুটা আমি মাখাই নিছি, এই যে এর মধ্যে দিয়ে দিলাম। আমি সব কিছু ধুয়ে নিছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মশলা, পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। সব কিছু মেশানো, মাংস রান্নার মশলা। তো বেসম নাই, সেজন্য আলুটা এইভাবে দিছি যাতে ছোলাটা ঘন হয় আর কি। একটু মশলা দিয়ে দেবো। এখন হলুদটা দেব, একটু দেবো যাতে সুন্দর কালার হয়। কাঁচামরিচ যেহেতু দিছি, শুকনো মরিচ অল্প করেই দেবো, যাতে ঝাল হলে পোলা মানে খেতে পারবে না, ঝাল কম করেই দেই। এখন লবণটা দিয়ে দেবো। লবণ দিয়ে সেদ্ধ করছি, তো এখন একটু অল্প করে দিয়ে দিলাম। যদি আবার বেশি হয়ে যায় তিতে লাগবে, খাওয়া যাবে না। মশলাটা ভালো করে কষায় নেব। এখন আমার মশলার কালারটা কত সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ। জালটা একটু এখন বাড়াই দেবো। কষানো হয়ে গেছে, আমি বুটগুলা দিয়ে দিলাম। অনেক বুট, এত বুট কেমনে খাইবে আল্লাহ জানে। মাশাআল্লাহ। ভালো করে একটু কষায় নেওয়ার পরে আমি পানিটা দিয়ে দেবো।
ভালো করে কষে নেবো। এখানে কত সুন্দর করে আমি কষাই নিছি। যেহেতু আমি বুটটা আমি সিদ্ধ করে নিছি, আমার বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। একটু মশলা দিছি, এই জন্য মনে করেন যে আলুটা আছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম। সামান্য পানিতে আমার হয়ে যাবে, কারণ যেহেতু আমি আগেই বুটটা সিদ্ধ করে নিছি, বেশি এই জন্য দিলাম না, যাতে আলুটা নাসা নাসা হয় আর বুটটা যেন খেতে মজা হয়, সেজন্য হালকা একটু, এই যে দেখেন হালকা একটু পানি দিয়ে দিছি, বেশি পানি দেওয়ার প্রয়োজন মনে করে নেই। যেহেতু আমি সেদ্ধ করে নিছি, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন আছে কি? কোনো প্রয়োজন নেই। তো আমি শেরপুরে গেছিলাম, আমার বোন জামার ওষুধ নিয়ে আসলাম। আমার বোন জামাই আমার জন্য ওষুধ এনে দিল, বলে আপা আপনি ওষুধ নিয়ে এসেন, আপনি ওষুধটা নিয়ে এসেন। টাকা দিল, পরে আবার নিয়ে আসলাম যায়া ওষুধটা। তো আল্লাহ তাআলাকে বাঁচা রাখুক, কামাই গেছে আল্লাহ বেশি বেশি করে দিক, যাতে সবাইকে দিতে পারে। শেরপুর থেকে আসলাম, বগুড়া শেরপুর গেছিলাম ওষুধ আনার জন্য, এখানে পাইলাম না কোথাও। পরে গেছিলাম শেরপুরে, শেরপুর থেকে এসে তারপরে এসে আসরের নামাজটা আদায় করলাম, করে তারপরে কাটাকুটা করে রেডি করতেছি, বুট বোনা করতেছি। কত সুন্দর নাশা হয়েছে না, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে নাশা দেখেন। তো বেসন না থাকলেও চলবে, কারণ আলু এইভাবে সেদ্ধ করে দিয়ে দিলে পরে কিন্তু অনেক মজা হয়। এই যে আপনারা একদিন খায় দেখবেন কত সুন্দর মজা লাগে, অনেক সুন্দর সেন্ট বাইরেছে। তো আর একটু হবে, এই যে এত ভেজা ভেজা রাখবো না। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, দেখছেন মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর হয়েছে না। আমি আস্তে আস্তে জাল দিছি তো, আর বেশি তাড়াতাড়ি করে জাল দিলে পরে মনে করেন যে পুড়ে ধরবে নিচে, পোড়া পোড়া গন্ধ হবে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়েছে আমার ছোলা বোনাটা। ছোলা বোনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখছেন কত সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ। এখন আমি নামাবো, চুলাটা অফ করে দেবো। মাশাআল্লাহ। বুট বোনাটা আমি বাইরে নিলাম, কারণ এই বুট বোনাতে করাতে আমার শ্বশুরের কথা মনে পড়তেছে, কারণ আমার শ্বশুর না বুট বোনা অনেক খেতে পছন্দ করে। তো আমাদের সাথে এখন একটু গোলমাল চলতেছে, সেজন্য আমাদের বাসায় আসে না। তো আমার শ্বশুর এই বুট বোনা রুটি দেখায়, তারপরে হচ্ছে ভাত দিয়ে খায়। ঢাকাতে গেলে, যখন আমরা ঢাকা থাকতাম সেই সময় ঢাকাতে গেলে বলতো, বোমা আমাকে একটু বুট বোনা করে দাও, একটু রুটি দেখাই, রুটি বানায় দাও, তা আমি দিতাম। তো রাগারাগি হয়েছে, একটু মন ভাঙাভাঙি হয়েছে, সেজন্য আমাদের বাড়িতে আসে না। আচ্ছা যাই হোক, আমি এখন একটা শসা আছে, টমেটো নাই, দুঃখের বিষয়। তো শসাটা কেটে নেবো, আলাদা রেখে দেবো, যে মুড়ি দিয়ে খাই খাবে, যে এমনি খাই খাবে, সমস্যা নাই। তো আমি সেই ইয়াটা কেটে নেব, শসাটা কেটে নেব, কেটে নিয়ে মনে করেন যে আমি আলাদা করে রেখে দেবো। তো আমার বুট বোনাটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অসুস্থ শরীরে রান্না করতেছি, তারপর অনেক মনের ভিতরে অনেক কষ্ট দিয়েছে, তারপরেও কাজ করতেছি, সমস্যা নাই। শসাটা কেটে নিছি, একটাই ছিল তাই কেটে নিলাম, টমেটো নাই। ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর আমাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার একটুকু সাপোর্ট করবেন আপনারা সবাই, ছোটো মনে করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।